দক্ষিণ দিকে, বুঝলে, দক্ষিণ দিকে যেদিকে কোনাটা আছে না, ওইদিকে ওষুধটা পোতা আছে, তুমি খুঁজে বের করতে পারবে?
হুম। হুম। ঘরের দক্ষিণ দিকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঢোকার মুখে যে দক্ষিণ দিকে, তাই তো?
ও পাড়াতে শত্রু আছে, অনেক শত্রু লেগেছে, বুঝলে?
হুম। হুম।
3 সপ্তাহ, 3 সপ্তাহ কদিন হলো গেছে, ওকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো, ঠিক আছে?
হুম।
ফিরিয়ে নিয়ে আসতে পারবো, কিন্তু একটা কথা বলছি, আমাকে 6 মাস টাইম দিতে হবে।
হুম।
6 মাসের মধ্যে আজ থেকে গুনে গুনে তুমি যদি যে কাজগুলো করতে পারো, 6 মাসের মধ্যে মানে হয়তো তোমার কাজটা কমপ্লিট হলে, হয়তো কমপ্লিট হলেই চলে আসতে পারবে, বা 2 মাসের মধ্যে আসতে পারে।
হুম।
হ্যাঁ, 41 দিনের মধ্যেও চলে আসতে পারে, 31 দিনের মধ্যেও চলে আসতে পারে।
হুম।
কিন্তু কাজটা যত তাড়াতাড়ি কমপ্লিট করবে, তার থেকে আমাকে 6 মাস টাইম, এক মাসের মধ্যেও নিয়ে চলে আসবে, বুঝেছো?
আচ্ছা।
কাজগুলো কমপ্লিট করবে, আমি নিয়ে চলে আসবো। ঘরে আসবে, ভালোভাবে সংসার করবে, মাথাটা ঠান্ডা থাকবে। হ্যাঁ,
হুম।
আচ্ছা, তোমার আগে যেটা, ও কিন্তু ওখান থেকে কিন্তু অনেক কিছু ক্ষতি করছে, ও খবর পেয়ে গেছে তুমি আবার বিয়ে করেছো।
হুম। আগের বউটা তো?
হ্যাঁ,
সে তো খবর পেয়েছে তো। হুম।
সে খবর পেয়েছে, এখন কিন্তু তার কপাল অনেক খারাপ চলছে, আবার কোনো চক্করে চলছে। হ্যাঁ, আবার কোনো সেই চক্করে চলছে।
হুম।
তোমার ওই বাচ্চা অনেক অনেক খারাপ অবস্থায় আছে,
কোন বাচ্চাটা?
তোমার আগের পক্ষের বাচ্চা,
আচ্ছা আচ্ছা।
তোমার আগের পক্ষের বাচ্চা অনেক খারাপ, ওর যত্ন ঠিক হচ্ছে না,
হুম।
বুঝতে পারছো?
হুম। হুম। হুম।
ও মানুষের মতন মানুষ হচ্ছে না।
হুম।
পারলে তুমি ওকে নিয়ে আসো, চেষ্টা করো। ওখান থেকে অনেক কিছু ক্ষতি করা হচ্ছে, এই সংসারটাকে করতে দিচ্ছে না, বুঝলে তো?
আমার বউটা করতে দিচ্ছে না।
হ্যাঁ,
হুম।
মানে ওকেও কেউ ইন্ধন জোগাচ্ছে, বুঝলে?
আচ্ছা।
ওর পাড়া পড়শি ফ্যামিলি বন্ধু বান্ধব তো অনেক হয়ে গেছে, ওরাই কিছু করিয়েছে, করিয়ে তারপরে এই চালান ওখান থেকে চালান করেছে।
হুম।
হ্যাঁ, চালান করে তোমার এই সংসারটাও টিকতে দিচ্ছে না।
আচ্ছা।
তারপর তোমার পাড়াপড়শি রয়েছে,
হুম।
তোমার শত্রু রয়েছে, তোমার বাবার অনেক শত্রু আছে, সেগুলো রয়েছে, বুঝলে?
হুম।
সব কিছু মিলিয়ে আজ এই জায়গায় তোমাকে দাঁড় করিয়ে দিয়েছে, বুঝলে?
আচ্ছা।
ভোলা মহেশ্বর বাঁধা আছে।
ভোলা মহেশ্বর আছে।
হ্যাঁ, তোমার ঘরে যে ঠাকুর দেবতা আছে সব বাঁধা রয়েছে। বাঁধা মানে বোঝো, বেঁধে দিয়েছে, শত্রু বেঁধে দিয়েছে।
বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা।
তাই তুমি যত পুজো বাসা দাও উনি কাজ করতে পারছে না।
আচ্ছা।
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ নারায়ণ বাবা ভক্তি ভাবে গ্রহণ করো।
এই পক্ষে তো একটা বাচ্চা আছে তো, ওর বয়সটা কত?
হুম। 3 বছর।
3 বছর।
হুম।
31 দিন, 31 দিনের মধ্যে নিয়ে আসবো, ঠিক আছে?
31 দিনের মধ্যে আসবে, তাই তো?
মা ভক্তি করো মা, বাবা ভক্তি
হ্যাঁ, নিয়ে আসবো, করতে হবে, এমনি এমনি আসবে না,
আচ্ছা, ঠিক আছে, বলো।
ভাবে গ্রহণ করো, সব বাবা ভক্তি ভাবে গ্রহণ করো, সব ভক্তি ভাবে গ্রহণ করো।
কাজ করতে হবে। টান করো, টান করো, ধীরে করো। আচ্ছা, আরেকবার তোমার নাম বলো।
সন্দীপ পারুই।
নারায়ণ বাবা ভক্তি
সন্দীপ পারুই।
হ্যাঁ।
ভাবে।
ছোটোটার নাম বলো, ছোটো বউটার নাম।
ছোটো বউটার নাম মানে প্রথমেরটা, তাই তো?
ছোটোটার নাম।
ওম নমঃ
দ্বিতীয়টা নীলা পারুই।
হ্যাঁ,
Shibayan.
নীলা পারুই।
ওম নমঃ
তোমার বয়স বলো।
36।
Shibayan.
36।
হুম।
ওম নমঃ Shibayan.
ভাগ্য বাঁধা আছে তোমার।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের
তোমার বাবা তো ভালোই পরিশ্রম করে দেখছি।
হুম।
জয়, জয় সব দেবতা দেবীর
হ্যাঁ,
মারাত্মক পরিশ্রম করে।
জয়, জয় সব দেবতা দেবীর জয়,
ভালোই পরিশ্রম করে, বয়স তো খুব ভালোই দেখতে পাচ্ছি।
হুম।
জয় সব দেবতা দেবীর জয়, জয় মা
এখনো স্ট্রং ম্যান আছে। হ্যাঁ,
হুম হুম।
লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়,
তোমার বাবার রাশিটা খুব ভালো রাশি,
হুম।
জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়,
কিন্তু মায়ের শরীর টরীর খারাপ,
মায়ের শরীর একটু বাতে পা ফুলেছিল, এখন একটুখানি ঠিকঠাক মতন মোটামুটি আছে।
জয় মা সরস্বতী দেবীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয়
তো শরীর মোটামুটি এখন ঠিক আছে। যেহেতু ভারী শরীর তো বেশি কাজকর্ম করতে হবে।
এটাকে ফিরিয়ে আনার চেষ্টা করবো, ঠিক আছে?
জগন্নাথ বলরাম
হুম।
তোমার আরও একটা বিয়ে আছে,
সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয়
বুঝেছ?
আর একটা বিয়ে আছে।
রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌরনিতাইয়ের জয়,
এটা আবার তুমি হয়তো করবে, কেউ হয়তো জীবনে আসবে, তুমি করতে চাইবে।
হুম।
এটা এখন না, মোটামুটি এক বছর খানেক লাগবে, জীবনে আসবে।
জয় গৌরনিতাইয়ের জয়, জয় গৌরনিতাইয়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয়
তবে এখন থেকে রুটি মাখা শুরু করে দিয়েছে। হ্যাঁ,
এভাবে তো আমার জীবনে কেউ নেই তো।
শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়।
আর কিছু জানতে চাইবে? এক বছর বললাম না, এখন না, এখন আসেনি, ইস্যু আছে।
হুম।
মা জয় নারায়ণ
এখন বলো, আর কিছু জানতে চাও তাদের বলো, চোখ
আচ্ছা
বাবার জয়, জয়
খুলবে।
আচ্ছা, ছেলেটার ব্যাপারে একটু দেখো না, সৌম্যদীপ পারুই।
নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
ও তোমার কি হয়?
মা সব ভক্তি ভাবে গ্রহণ করো মা,
আমার ছেলে এখন যে ছেলে। হুম।
ছোট ছেলে, 3 বছর,
বাবা ভক্তি ভাবে গ্রহণ করো বাবা, সব দেবতার ভক্তি ভাবে গ্রহণ করো, সব ভক্তি ভাবে গ্রহণ করো।
হ্যাঁ।
মোটামুটি ও ভালো আছে। ছোটো তো, ছোটো তো, ওই জন্য ও এখন মায়ের কাছে মোটামুটি ভালো আছে।
নারায়ণ বাবা ভক্তি ভাবে গ্রহণ করো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्
হ্যাঁ, কিন্তু তোমার যে ছোট বউ আছে, ও কিন্তু বিন্দাস আছে, বেশি তোমাকে নিয়ে চিন্তা করছে না। হ্যাঁ,
আচ্ছা।
তুমি যে চিন্তাটা করছো ও চিন্তা করছে না।
হ্যাঁ। আচ্ছা, যেটা চলে গেছে এখন, তাই তো?
হ্যাঁ, ও তোমাকে নিয়ে চিন্তাটা করছে না।
আচ্ছা।
তুমি যে চিন্তা করে পাগল হচ্ছ ও চিন্তাটা করছে না, ও ভাব বিন্দাস আছে, কারণ তোমার দুর্বলতা সে বুঝে নিয়েছে যে আমি যাবো ওকে তলাবো।
ওম ত্র্যম্বকং যজামহে
তাই তুমি সেটা বুঝতে দিও না, তুমিও বিন্দাস থাকো, ওভারটেক করো, দেখবে সে এমনি চলে আসবে, ঠিক আছে?
হুম।
আর কিছু জানতে চাও চোখ খুলবো আমি,
না না না।
খুলছি। হ্যাঁ,
হুম।
হাত নিচে রাখো, এর উপর রাখো।
জয় কৃষ্ণ জয়, জয় কৃষ্ণ জয়, জয় কৃষ্ণ জয়, জয় কৃষ্ণ জয়, জয় মা কৃষ্ণ
মায়ের পুজো দেখিয়েছো।
উর্বারুকমিব বন্ধনা
মায়ের দেখো কি সুন্দর করে ভোগরাগ সাজানো হয়েছে, ধুনোতে ঘর ভর্তি। কি সুন্দর করে মায়ের ভোগরাগ সাজিয়ে তোমাদের বাবা পুজো দিয়েছেন। আমি মন্দিরে ঢুকবো না। তো মায়ের দেখো কি সুন্দর ফুল টুল এনে বাবা রায়চক, ডায়মন্ড হারবার রায়চক থেকে এসছেন। এখানে জল কাদা বলে উনি জিন্সের প্যান্টটা হাওয়াতে শুকো দিয়েছেন। এই যে হাওয়াতে জিন্সের প্যান্ট শুকো দিয়েছেন, ওনার জিন্সের প্যান্টটা হাওয়াতে শুকো দিয়েছেন, বর্ষাকাল বৃষ্টি পড়ছে বলে। একদম সকালবেলা 8:30টার ভিডিও। বাবা ব্যাগ নিয়ে এসছেন, অনেক দূর থেকে এসছেন, ডায়মন্ড হারবার রায়চক।
যজামহে
প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হচ্ছে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
পুষ্টিবর্ধনম উর্বারুকনম উর্বারুকমিব বন্ধনা
সকাল সকাল মায়ের পুজো হচ্ছে। আমার শরীরটা একটু খারাপ আছে, তাও ভক্ত একটা একটা করে আসছে, দেখছি সব।
মা মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা।
মা সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা, সবার মঙ্গল করো মা।
সব দেবী মায়ের ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
তোমরা দেখতে পারলে এই বাবার ভবিষ্যৎ গণনা করে বসে আমি সব কিছু তো ভিডিওই তোলা যায় না, যেটুকু পেরেছি তুলেছি।
নাম বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। মা
এরকমভাবে চোখ বন্ধ করলে আমি সবার সব কিছু হিস্ট্রি বের করে নিতে পারবো, কার কি হতে চলেছে ভবিষ্যতে। আর যদি একবার ভাগ্য গণনা করি তো সেটা আরও ভালো করে বলতে পারবো। এটা সামান্যভাবে একটু গণনা করে আমি জিনিসটা জানতে চাইলাম। ওনার যা যা বলেছি সব কিছু মিলে গেছে।
খুব সুন্দর করে। আচ্ছা, চন্দনের ফোঁটা দিয়ে দাও একটুখানি ইয়েকে, সুরজিৎকে দিয়ে দাও চন্দনের ফোঁটা, চন্দনের ফোঁটা দিয়ে দাও একটু চাইছে। এই যে পুজো সম্পূর্ণ হলো। এই যে দেখতে পাচ্ছ লাড্ডু, আপেল, শসা, নাশপাতি, লেবু, পেয়ারা, তোমাদের খেজুরের মিষ্টি খেজুর, আরও অনেক কিছু, বেদানা, সমস্ত কিছু দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়েছে। প্রত্যেকটা থালা গ্লাস সাজিয়ে সাজিয়ে প্রত্যেকটা ঠাকুর দেবতাকে মাকে ভোগ নিবেদন করা হয়েছে। আর ছাদ বাগান থেকে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, দুটো নীল জবা ফুল, সাদা জবা ফুল, আরও অনেক ফুল, নিত্য নতুন ফুল ফুটেছে। খুব সুন্দর করে দেখো মাকে ভক্তি দিয়ে ধূপ ধুনোতে দ্বীপে ঘর মন্দির সব ভর্তি। কি সুন্দর মাকে, জগৎ জননী করুণাময়ী মাকে লাগছে। ভিডিও করতে পারি না, নিত্য পুজো দেখাতে পারি না, টাইম পেয়ে উঠি না। এরকম করে বর্ষাকালে ভক্তরা। মা গো আনন্দময়ী, নিরানন্দ মা গো করুণা, মা গো আনন্দময়ী, নিরানন্দ মা গো করুণা, মা গো তোমারই করে মা তুমি করো মা গো, লোকে বলে মা করি আমি গো, লোকে বলে মা করি আমি। মা গো আনন্দময়ী, নিরানন্দ মা গো করুণা, মা গো আনন্দময়ী, নিরানন্দ মা গো করুণা, মা গো তোমারই করে মা তুমি করো মা গো, লোকে বলে মা করি আমি গো, লোকে বলে মা করি আমি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম করে ভেলা করে ভক্তরা সব আসছেন, বুঝতে পারছো? এরকমভাবে ভেলা করে ভক্তরা আসছে মানে যা তা ব্যাপার নয়। এই জগৎজননী কৃপাময়ী মা আজ মায়ের মন্দিরে পা দিয়ে সব ভক্তদের উপকার হচ্ছে। আমি গ্যারান্টি সহকারে সবার কাজ করে দেখিয়ে দিচ্ছি। তাই কষ্ট করো, কেষ্ট পাবে।
কষ্ট করো সবাই, কেষ্ট পাবে। জল কাদা দেখিয়ে ভয় পেও না। যদি মনে হয় তোমাদের কোনো সমস্যা থাকে, তোমরা নির্ভয়ে এই শিবশ্যামা মায়ের মন্দিরে এসে পৌঁছাও। আমি গ্যারান্টি সহকারে তোমাদের কাজ করে দেখাবো। আজ আমার শরীর খারাপ, তবু ভক্তরা কিন্তু আসতেই চলেছে এই জলকাদা পেরিয়ে। তাদের সমস্যার সমাধান করে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। যেখানে যেখানে তোমরা গিয়ে নিরাশ হয়ে যাচ্ছ, তোমাদের ফলাফল তোমরা পাচ্ছ না, অনেক মন্দিরে ছুটছো, অনেক অসহায়, অনেক রোগ জ্বালা যন্ত্রণা নিয়ে তোমরা ভালো হতে পারছো না, কোথাও কোনো কাজ হচ্ছে না, অনেক হাজার হাজার 9-6 টাকা খরচা করছো, এই মন্দিরে বিশ্বাস নিয়ে আসো। শিবশ্যামা মা কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, জীবন্ত মন্দির, জাগ্রত মা। ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসতে হবে। এসে দেখো তোমাদের সমস্যার সমাধান তোমরা পাবে। আমি তোমাদের শ্যামা মা, আমাকে মা যা ওষুধ দিয়েছেন সেই ওষুধ দিয়েই মানুষের ভালো করছি। চোখ বন্ধ করে কপাল দেখে তোমাদের বলে দেবো কী কী সমস্যা, কী কী সমস্যা নিয়ে তোমরা এসছো। এতটা গ্যারান্টি দিয়ে বলছি, যখন বিশ্বাস নিয়ে একবার মায়ের মন্দিরে এসে ঘুরে যাও। কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন, মির্জাপুর বটতলা। তোমরা বলবে মল্লিকপুর স্টেশন কলকাতার মধ্যে 2 নম্বর প্ল্যাটফর্ম, মামুনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। ওখানে উঠে বলবে যে মির্জাপুর বটতলা নতুন মাদ্রাসা মসজিদের সামনে যাব, শম্ভু বাবার বাড়ি, শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের মন্দির। ঠিক আছে, মাত্র 6 মিনিট লাগবে ভ্যানে করে নামিয়ে দেবে মন্দিরের সামনে। এই যে দেখতে পাচ্ছ রাস্তা, এই রাস্তা নামিয়ে দেবে, আর এইটুকুনি মাঠ পেরোবে। তোমাদের জলেও নামতে হবে না, জলেও নামতে হবে না। এখানে নৌকো ভেলা সমস্ত রকম ব্যবস্থা করা হয়ে গেছে। তোমরা খালি বসবে, চলে আসবে, শুধু ভেলাতে যে আনবে তাকে ভাড়া তোমরা কিছু দিয়ে দেবে। খুব সুন্দর করে ঘুরতে ঘুরতে তোমরা এইটুকুনি চলে আসবে। সামান্য এইটুকুনি 1 মিনিট পার হলেই হয়ে যাবে। এইটুকুনি বলে শেষ করলাম, বেশি কোনো কথা আর বলতে যাব না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার নাম্বারটা সবাই জানো, 6290829345। এই দেখো আরও ভক্ত আসছে, এই যে দেখতে পাচ্ছ এখানে দাঁড়াবে। মায়ের পুজো এবার সম্পূর্ণ হয়ে গেল। মাকে প্রণাম সবাই জানাও। এবার তোমরাও প্রার্থনা করো মাকে।
মা মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
তোমাদের যা যা সমস্যা দূর থেকে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। জগৎজননী মাকে তোমরা প্রার্থনা করো। মা করুণাময়ী, দয়াময়ী, জগৎজননী কৃপাময়ী, দয়ার সাগর দরদিনী মা।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
শুধু ভক্তি বিশ্বাস দিয়ে যদি ফোনের মাধ্যমে তোমরা যদি মাকে বলতে পারো তোমাদের সমস্যাটা, মাকে একটু ভালোবাসবে, গান শোনাবে, আর মায়ের মন্দিরে এসে ভক্তি দিয়ে পুজো করে যাও, দেখবে জগৎজননী মা তোমাদের কথা রাখবেই, তোমাদের সমস্যার সমাধান করবেই।
সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। সব দেবী দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী ভক্ত ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
আজ কিন্তু কেউ নিরাশ হয়ে যায় না।
সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
5টা 10টা সমস্যা নিয়ে ভক্তরা আসে, মা কিন্তু সাথে সাথে দুটো তিনটে করে সমস্যা পূরণ করতেই থাকে।
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
তার বিশ্বাস ভক্তির উপর তার কাজ হচ্ছে।
নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আর মা যে ওষুধগুলো দিচ্ছে সেই ওষুধগুলো আমি দেবো, তোমাদের বিশ্বাস ভক্তি নিয়ে তোমরা করো, ঠিক আছে?
সব দেবতারাই ভক্তদের ভালো রেখো। সব দেবতারাই ভক্তদের ভালো রেখো।
বাবাকে একটা ফুল দিয়ে দিও তো মায়ের চরণ থেকে,
সব দেবতারাই ভক্তদের ভালো রেখো। সব দেবী ভক্তদের ভালো রেখো।
দিয়ে দাও। যে কটা বাবা এসে মায়ের চরণ থেকে একটু ফুল কটা বের করে দিয়ে দাও সবাইকে।
সব দেবী ভক্তদের ভালো রেখো। সব দেবী ভক্তদের ভালো রেখো।
মা একটু ভোগ সেবা করুক, ততক্ষণ আমার ভক্তদেরকে একটু দেখতে হবে। তোমাদের পুজোটাও দেখিয়ে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে তোমাদের অবশ্যই মতামত জানা আমার দরকার, তোমরা জানাবে। যেরকম ভিডিও বলবে সেরকম ভিডিও ছাড়বো। সবাই ভালো থেকো।